এই যে লেখা আছে 91 দিনার 5 টাকা, তা বাংলার দাঁড়াইতেছে আপনার 25-26 হাজার টাকা। এক সিগন্যাল থেকে আরেক সিগন্যাল পর্যন্ত পুরো জ্যাম। কি বললাম? আসসালামু আলাইকুম সবাইকে। সিগারেটের নেশা যে কেমন, একসাথে 25-26 হাজার টাকা সিগারেট কিনে নিয়ে বেড়াতে সিগারেট 3 প্যাকেট আর বেড়াইতে সিগারেট হচ্ছে 2 প্যাকেট, তাহলে টোটাল 5 প্যাকেট। আর এখানে চিপস আছে একটা, এখানে প্রায় 91 দিনার 5 টাকা। এই যে লেখা আছে 91 দিনার 5 টাকা, তা বাংলার দাঁড়াইতেছে আপনার 25-26 হাজার টাকা। এখানে 25-26 হাজার টাকা সিগারেট। তাহলে বলেন 25-26 হাজার টাকা সিগারেট, এগুলো ডেলিভারি দিব আর কি। তো চলেন যাই। এই তো ফাইনালি রওনা দিয়ে দিছি, এখন রাস্তাতে আছে। ডেলিভারিটা হচ্ছে নিউ হিদে, আমরা হচ্ছে পুরাতন হিদে আর কি। মানে এখান থেকে প্রায় 1-1.5 কিলোমিটার এরকম বা 1 কিলোমিটার হবে। তো যাচ্ছি আর কি। এখন স্কুল ছুটি দিয়ে দিছে, আমার মনে হয় জ্যাম থাকবে রাস্তাঘাট। দেখি কতটুকু যাইতে পারি, আর জ্যাম থাকলে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এক সিগন্যাল থেকে আরেক সিগন্যাল পর্যন্ত পুরো জ্যাম। কি বললাম আমি, স্কুল ছুটির টাইমে একটু 1-1.5 ঘন্টা জ্যাম থাকে, মানে গাড়ি চলতেছে যে আস্তে আস্তে চলতেছে। দেখেন 20 স্পিডও চলে না, 20-এর নিচে। ফাইনালি দুই ধাক্কায়, মানে দুই ধাক্কায় এতটুকু পর্যন্ত আছে। ওই যে দেখতেছেন সিগন্যাল, লাল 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 বাতি জ্বলতেছে। দেশের একটা বাইয়ে এই পোস্টার বিলি করতেছে, দেখেন। আরে কত কষ্ট। আরেক ধাক্কায় এখানে আসছি। এই যে সিগন্যাল দেখতেছেন আমার সামনে, যে দেখা যায় সিগন্যাল, লাল বাতি। আরেক ধাক্কায়, মানে টোটাল 3 ধাক্কায় এখানে আইসা পৌঁছাইছি। এই যে ছোট্ট ঘরটা দেখতেছেন, এখানে কিছুক্ষণ পরে, আমার মনে হয় যে কিছুক্ষণ পরে ট্রাফিক পুলিশ চলে আসবে। এখন তো অটোমেটিক চলতেছে, কথা বলছেন এই আর কি। এখানে ট্রাফিক পুলিশ দাঁড়াবে। আর গরমের সময় অনেক কষ্ট হয়, এখন তো ঠান্ডা মোটামুটি কোনো ঝামেলা নেই, গরমের সময় অনেক বেশি সমস্যা হয়। ফাইনালি চলে আসছি আলহামদুলিল্লাহ, সিগন্যাল খুলে দিছে। আপনাদের একটা জিনিস দেখাই, যে দেখেন কত সুন্দর মসজিদ, দেখছেন এটা নতুন হয়েছে মসজিদটা, অনেক সুন্দর মসজিদ, অনেক বড়। আর এটা হচ্ছে রান্দাবোট, এটা চারদিকে রোড গেছে, মানে তিন দিকে রোড গেছে, একটা ওইদিকে গেছে, একটা ওইদিকে। এটা আমি এন্ট্রি করতেছি আর কি। এই যে কত সুন্দর রান্দাবোট, মানে এটা রাউন্ড থাকবে। এটা হচ্ছে নতুন এরিয়া, এটা গভর্নমেন্ট এরিয়া আর কি। এখানে ডেলিভারি নিয়ে আসছি। এদেশের ঘরগুলো এমন হয় বেশিরভাগই, দেখেন। যে ফাইনালি হয়তোবা চলে আসছি আমি কাস্টমার হাউসে। ফাইনালি এটা হচ্ছে কাস্টমার হাউস, এখন এটা দিয়ে দিব আর কি। চলেন দিয়ে দিই আমি অর্ডারগুলো, সিগারেট।
কলিং বেল দিছি, দেখি অনেক সুন্দর সুন্দর গাছও রাখছে এখানে দেখেন। এটা কার্ডে পে করা হয়েছে, দেখেন 91 দিনার 1 টাকা। ডান, অর্ডার দেওয়া শেষ, এখন ডাইরেক্ট মার্কেটে চলে যাব। টাইম হয়ে গেছে লাঞ্চ করার, লাঞ্চ করে ঘুমাইসা তারপর আবার আসবো সন্ধ্যায় 5টা 6টার দিকে এরকম। তো আশা করি এতটুকু পর্যন্ত ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আসসালামু আলাইকুম।